হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার A2S রেস্টুরেন্টের একটু ফ্রাইড রাইস আর চিকেন কষাটা টেস্ট করে দেখব। খাইনি কোনো দিনও, দেখবো কীরকম। আমি মাঝে মাঝেই একটু খাবার টেস্ট করে দেখি যে কোন খাবারটা কীরকম। আজকে নিয়ে এসেছি দেখো একটু ফ্রাইড রাইস আর এক পিস চিকেন কষা নিয়েছে, জাস্ট টেস্ট করবার জন্যে, কারণ রাত্রে তো এইভাবে রাইস খাই না, কিন্তু তোমাদের জন্য দেখাতে হচ্ছে। খেয়ে দেখি কীরকম। ভালো হয়েছে। আসলে এত রাতে কাস্টমার এসছে, ওরা অর্ডার দিয়েছিল 2 প্লেট, তা সেই হিসাব করে আমি ভাবলাম যে আমার তো এটা রিভিউ নেওয়া হয়নি যে কীরকম। সবই আমি তোমাদের বলি যে আমি একটু একটু করে টেস্ট করে দেখি মাঝে মাঝে। রেস্টুরেন্ট আছে দেখেই যে আমি সবসময় এগুলো খাই তা না, সামান্য কিছু নিয়ে একটু টেস্ট করি, যাতে যখন কাস্টমার আসবে আমি বলতে পারবো যে কীরকম কতটা কী। না ভালো লাগছে খেতে। এটা এগ ফ্রাইড রাইস ভালো হয়েছে খেতে। এবার একটু চিকেন যে এটাই হয়েছে, মানে চিকেন কষা গ্রেভিটা একটুখানি টেস্ট করি আগে।
না, জল চলছে, ওই জন্য বন্ধ করছি না। জল নেই, ওই জন্য পাম্পটা চালিয়ে
এটা একটু মোটামুটি হয়েছে, এটা যে বা সুন্দর তা না, এটা মোটামুটি হয়েছে।
ওই জন্য আমি।
চিকেন কষাটা আমার কাছে যে খুব আহামরি লাগছে তা না। গ্রেভিটা আর একবার টেস্ট করি। এটা মানে উপরে একটু ধনে পাতাও ছিটিয়ে ধনে পাতার ফ্লেভারটা আসছে, এখন ঠিক লাগছে। আচ্ছা আমি একটু পনির দেখো সবই একটু একটু নিয়েছি, মানে ফ্রাইড রাইসটাও যে এতখানি খাবো তা না, যেহেতু শেপ দিয়েছে এইভাবে। একটু পনির বাটার মশলা এটাও একটু টেস্ট করি। দারুণ দারুণ হয়েছে, দারুণ। সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। মানে আমার চিকেনের থেকেও কিন্তু পনিরটা কিন্তু দারুণ খেতে হয়েছে।
আমি এবার একটু চিকেন দিয়ে, মানে চিকেনের গ্রেভি দিয়ে ফ্রাইড রাইসটা খেয়ে দেখি,
অর্ডার আছে নাকি? অর্ডার আছে? রাখেন কোথায় এখন?
খুবই টেস্ট লাগছে সত্যি। আর বাটার নানটা, বাটার নান সরি, বাটার নানের একটা অর্ডার এসছে, আমার মুখে বাটার নানই বেরিয়ে গেলো। মানে এই পানির বাটার মশলাটা দারুণ খেতে এসে। আমাদের এই ব্যারাকপুরের আশেপাশে যারা থাকো তারা কিন্তু আমার রেস্টুরেন্টটা একবার এসে দেখতে পারো, A2S restaurant খুব ভালো, পানির বাটার মশলাটা দারুণ হয়েছে,
8 টাকায় দু রকম সবজি আর 40 টাকা এক রকম।
দারুণ
হ্যাঁ, ডিমটা নিয়ে আসি। দিদি, ডিমটা নিয়ে আসি।
টেস্টি। ফ্রাইড রাইসটাও খুব, ফ্রাইড রাইসটাও ভালো লাগছে। চিকেনটা আমার একটু নুনটা বেশি বেশি লাগছে, চিকেনের নুনটা, কিন্তু আমি যেহেতু একটু গ্রেভিটা খেয়ে খেয়ে দেখছি, কিন্তু হয়তো ফ্রাইড রাইসের সঙ্গে ঠিকঠাক আছে, কিন্তু শুধুতে আমার একটু নুনটা চড়া লাগছে। আমি যখন ভিডিও করি আমি একটু বাইরেই বসে থাকি, কারণ আমার এই বাইরেটা ভালো লাগে, ঠান্ডা হাওয়াটা থাকে, ছাতা থাকে এখানে। কিন্তু এখন যেহেতু রাত হয়ে গেছে, ছাতাটা দিলে আমার মুখে আলোটা ঠিক পড়বে না, কালো কালো ভিডিওটা অন্ধকার আসবে, আমি ছাতাটা খুলে দিয়েছি। কিন্তু আমি কখনো রেস্টুরেন্টের ভেতরে বসে করি না, বাইরেটা আমার বেশি ভালো লাগে। কোথায় আর চামচ আছে কে জানে, আর রেস্টুরেন্টের মধ্যে অনেকে খাচ্ছেও, ওখানে ঠিক ভিডিও করা যেতেও না। এখন বাজে রাত 12টা বাজে, এখন 12টা 4 বাজে। আর এই সময় আমি ডাল খাচ্ছি। যদিও আজ আমি দুপুরে ভাতও খাইনি, আজকে কিছু খাইনি, আজকে জাস্ট একটু কাঁঠাল খেয়েছি, চা বিস্কিট খেয়েছি আর একটু কাঁঠাল খেয়েছি, আর কিছু খেয়েছিলাম না। তোমরা কিন্তু এসে দেখতে পারো। আমি আমার রেস্টুরেন্ট বলতে বলছি না, কারণ আমার চিকেনটা বললামই যে চিকেনটা মোটামুটি হয়েছে, আর একটু নুনটা বেশি লাগছে আমার কাছে, কিন্তু বাটার পানিরটা দারুণ হয়েছে, দারুণ। মানে আমি আগেও খেয়েছি, বাড়িতে নিয়ে গেছি, কিন্তু আজকেরটা কেন জানি একটু বেশি ভালো লাগছে।
চিকেনটা খাচ্ছি, কাজে হাত আমাকে দিতেই হলো। তাহলে বন্ধুরা, যেহেতু আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম। চলে এসো যারা কাছাকাছি থাকো আর এই ব্যারাকপুরে, তারা চলে আসতে পারো, এসে একদিন দেখতে পারো এখানকার খাবার দাবার কেমন। সব ধরনের অনেক ধরনেরই আর কি রান্নাবান্না হয়, তান্দুরের সমস্ত রকম আইটেম থাকে, কাবাব রয়েছে। এসে একদিন ট্রাই করতে পারো যদি কাছাকাছি থাকো। বলে দিলাম। খাওয়াটা তাহলে এখানেই শেষ করলাম আমি ভিডিওটা, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট। মানে খাওয়া দাওয়া মানে কি, যেরকম দেখলে সেই রকম তো আর খাইনি, জাস্ট অল্প করে একটুখানি খেয়ে তোমাদের সাথে একটু রিভিউটা শেয়ার করলাম। অনেক রাত হয়ে গেছে, এখন 12টা 20, হাত ফাত ধুয়ে এলাম, এখন 12টা 20 বাজে, রাত 12টা 20। যেহেতু আসলে এই সময় অর্ডারটা এসছে দেখেই সব খাচ্ছিলো, রেস্টুরেন্ট ভর্তি, সেই জন্যই আমি আর কি ভাবলাম যে এটা যখন রিভিউ নেওয়াই হয়নি, আমি একটুখানি টেস্ট করে দেখি কীরকম খেতে হয়েছে। তা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মানে খাবার ভিডিওটা যেটা শেয়ার করলাম কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। আর ওই যে বললাম, অনেক অনেক ভালোবাসা, lots of love, thank you so much আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাথ দেওয়ার জন্য। Love you.